ওমা, সে কি কথা!
600 দিয়ে রিভাইভ দিছি।
আরে ভাই, এই গানটা না পরে ড্যামেজ দেয়। হ্যাঁ, এটা একটু পরে ড্যামেজ দেয়, আফটার ইফেক্ট আছে এটা ড্যামেজে। আরে লল ভাই, মারি মারার পরে এনিমির গায়ে ফাটে, ফাটার পরে আবার কেমনে জানি পরে ড্যামেজ দেয় 1-2 সেকেন্ড পর। আরে হ্যাঁ, জিপ লাইনের উপর উঠে দাঁড়া থাকবো। ওই ফ্যাক্টরির ছাদে, ওই ফ্যাক্টরির ছাদে,
পাচ্ছি উড়তে ওকে। আল্লাহ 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 আল্লাহ।
ওই ফ্যাক্টরির ছাদে। তো গাইস, শীতকাল হইলে প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার যে জিনিসটার জন্য অপেক্ষায় থাকে সেটা চলে এসেছে, আর তা হচ্ছে free fire special winter update. এবং গাইস, তোমরা জানো সারাদিন অনেকটা টাইম গেমটা বন্ধ ছিল, বাট আমরা গেমটা ফাইনালি ইনস্টল করে ফেলেছি, আপডেট দিয়ে ফেলেছি। আর লবিতে প্রথমে গাইস একটা মাথা নষ্ট কর চেঞ্জ আসছে। এন্ড লবিটা টু বি অনেস্ট যদি আমার কাছে রেটিং দিতে বলো, এটাকে আমি 6 রেটিং দিব। বাট লবিটা আসলে কোনো ফ্যাক্ট না, মেইন ফ্যাক্ট হচ্ছে ম্যাচের মধ্যে যাওয়া। তোমরা জানো যে আমরা অ্যাডভান্স সার্ভারে গিয়েছিলাম, অ্যাডভান্স সার্ভারে যে খেলেছি এবং উইন্টারের কি কি আপডেট আসবে দেখাইছি, বাট রিয়েল ম্যাচ গাইজ আমরা খেলি নাই এবং তোমরাও দেখো নাই রিয়েল প্লেয়ারদের সাথে আমাদের ফাইট।
বট নাম্বার 1।
সো এই ম্যাচে আমরা রিয়েল প্লেয়ারদের সাথে ফাইট করব, উইন্টার আপডেট দেখাবো। আর গাইজ স্টোরের মধ্যে অনেকগুলো চেঞ্জেস এসেছে, তোমরা জানো বা দেখেছো কিনা যায় না, বাট স্টোর ফাঁকা করার আবার সময় হয়ে গিয়েছে। অনেকগুলো নতুন বান্ডেল দিয়েছে, এর সাথে গাইজ অনেকগুলো আপডেট এসেছে। এক কথায় পুরা উইন্টার আপডেটটাই আমাদেরকে দেখানো বাকি। সো বেশি কথা নাই, চলো ম্যাচে চলে যায় আর ম্যাচে যে উইন্টার আপডেটটার মজা নেই গাইজ। তো গাইজ যেমনটা তোমরা দেখেছো, winter update is here, snow map is here, clock টাওয়ারের চেঞ্জেসটাও এসেছে। এখন চলো লবিতে টিমমেটদের সাথে কথা বলি আর ম্যাচটা উড়াধুরা কুপাইতে থাকি। এই বট, এই রেডি রেডি আপডেট ম্যাচে খেলার জন্য, আপডেট ম্যাপে খেলার জন্য।
একদম একদম।
ইয়েস, তাইলেই হবে।
আমি তো জিপ লাইনে লোপ করে উঠতে যাই মরি, বুঝছো? জিপ লাইনে উঠাই কি করি না করি,
না, জিপ লাইন এটা ঠিকই করছে ভাই, এটা তোমার মতো দুই চারটা বটের লাগে, তোমার মতো দুই চারটা বটের লাগে এরকম জিপ লাইন দরকার আসছিল না আসলেও, নাহলে তোমাদের মতো বটদের ভাই মানে গতি হইতো না তো।
মজা লাগছে আমার। হ্যাঁ, এটা কি
এটা ফ্রি ফায়ার তোমাদের সবার চিন্তা ভাবনা কইরা দিছে।
পোলার
এটা কি নতুন গান M500 না কি নাম দিছে এটার?
কিল? দেখ, এই, নাম দেখ, নাম দেখ ভাই, নাম দেখো, নাম দেখো, নাম দেখো, আমার নামটা পড়ছো না, নামটা পড়ছো না।
M590। আচ্ছা, M590, ওকে। আরে কিল করেছে একটা, একটা একটা কিল করে ফেলা দিছে। আরে টিমমেট কিল করে ফেলা দিছে, ঠিক।
আর এদিকে, আর এদিকে ওদের মাঝ থেকে এবার ভাইয়া মরে গেল।
আরে হ্যাঁ, মাইরি দে, ঠিক এটাই দরকার জীবনে। আচ্ছা, নিচে প্লেয়ার, নিচে একটা
এক শালা
আচ্ছা,
প্লেয়ার পালায়, দেখি তোমার জিপ লাইন দিয়া প্লেয়ার ধরা যায় কিনা।
আনা লাগবে।
ওয়েট, আরে না উঠলো না, ওঠার চেষ্টা করেছি। এর কাছে কি double vector?
আমি রিভাইভ দিয়ে দিচ্ছি,
Wait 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 wait, ওমা সে কি কথা!
600 দিয়ে রিভাইভ দিচ্ছি।
আরে ভাই, এই গানটা না পরে ড্যামেজ দেয়। হ্যাঁ, এটা একটু পরে ড্যামেজ দেয়, আফটার ইফেক্ট আছে এটা ড্যামেজে। আরে লল ভাই, মারি মারার পরে এনিমির গায়ে ফাটে, ফাটার পরে আবার কেমনে জানি পরে ড্যামেজ দেয় 1-2 সেকেন্ড পর। আরে হ্যাঁ, দেখি কেমনে সিস্টেম। 124 আর এক্সট্রা 30।
আচ্ছা আচ্ছা, সো গাইজ এই গানের একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো আমরা আশা করতেছি। এখন চলো উপরে যাই, উপরে যাই দুই চারটা প্লেয়ারে মাইরা আসি। আর এটার ওয়ান ট্যাপের সিস্টেম মনে হয় নাই, জানি না, যদিও থাকাটা উচিত ছিল বাট নাই, এতটুকু ফর শিওর। ওই পাশে ডাবল ভেক্টর, আল্লাহ একবার ডাবল ভেক্টর আছে, তোমার মাইরা দিব বেড়া, ডাবল ভেক্টর দিয়ে মাইরা দিব, মাইরা দিব।
মারো মারো,
আরে হ্যাঁ,
আমাকে মারা কি এত সোজা নাকি? হ্যাঁ হ্যাঁ, বুঝলাম না, আমি কি তোমার মতো বট?
আরে বট যখন প্রো সাজে রে বাবা, বট যখন গাড়ি ভাঙ বেডি, গাড়ি ভাঙ, 140 মারছে গাড়িতে, 140-এর ড্যামেজ দেওয়া।
তোমার মতো বট টট নাকি? এগুলা বট টট নিয়ে খেলতে আসছি রে বট।
ওই বেরিলো বেরিলো, আরে তাড়া ধরো, আরে তাড়া ধরো, তাড়া ধরো।
আবে গাড়ি ভেঙেছে, গাড়ি।
আরে সোজা যাইতে তো টাইম লাগে, একটা জায়গায় তো যাইতে হইব। আরে গেছে তোমার পাশে বেডি, ওরা টিম আপ করতেছিল তোমার পাশে দাঁড়ায়।
ওই যে তোমার মাথার উপরে রেড উঠছে, তোমার মাথার উপরে রেড উঠছে। ওই রে।
এই যে গাড়ি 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 গাড়ি,
এই গাড়ি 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 গাড়ি।
মারো মারো, গাড়িটারে ফাটাও, গাড়িটারে ফাটাও, লোয়ান এইচপি, লোয়ান এইচপি, গাড়ি ফাটছে, হ্যাঁ গাড়ি ফাটছে। দেখো স্কাইলার মারে দিছি, স্কাইলার মারে দিছি। আরে হ্যাঁ পাগল ছেলে, এই শর্ট গাড়ি এটা ভাই বিচ্ছিরি তো ভাই, এটা তো বিচ্ছিরি, টিপা ধরলেও মারে না, একটা একটা করে গুলি বাইর হয়।
আরে হ্যাঁ, আরে হ্যাঁ, সেটাই তো বলছি আমি তো তাই বলছি।
আর খালি এটার সুবিধা একটা ড্যামেজ দেয় একটা।
MP40 নয়, MP40 না, MP40 না।
গাইজ এই গান দিয়ে আমরা একটা চ্যালেঞ্জ করব, একটা গেম খেলবো, তোমরা ওটা দেখো তোমাদের জন্য। এর থেকে বেটার কিছু আমি করতে পারবো না এই গানটা দিয়া ভাই, এটাই মেলা কিছু করে ফেলা দিচ্ছে।
শুভকামনা।
গাইজ তো এটা হচ্ছে জিপ লাইন, জিপ লাইনের উপরে চাইলে তোমরা গুলি করতে পারবা, তোমরা জিপ লাইনের উপরে চাইলে লাফও মারতে পারবা, এফএফ টোকেনও পাবা, কোনো সমস্যা নাই। আবার এই যে এদিকে যাইতেছো না, এদিকে যাইতে যাইতে তোমাদের ডিরেকশন চেঞ্জ করতে মন চাই, জাস্ট উল্টো দিকে ধরবা, তোমরা ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে। এন্ড এইটা হচ্ছে এই জিপ লাইনের সবচাইতে মজাদার বিষয়। এন্ড আমগো ভিভেজ যেটা ট্রিপল আর নাম দেয়, ওটা কিন্তু ট্রিপল আর না, ওটা মাস্তি গেমার।
মরো মরো মরো।
সো ওই মায়ের খাইতেছে ভাই, উদয় খাবে। চলো আমরা জিপ লাইনে তোমাদেরকে খেলা দেখাই।
ওই ওই সারাক্ষণ উদয় বাইর খাইতেছে,
এন্ড ভাই এই জিপ লাইন হচ্ছে এফএফ টোকেন কালেক্ট করার জন্য এখন সব থেকে ইজি রাস্তা হয়ে গেছে, সব থেকে ইজি, মানে চাইলেই ভাই এখন এই জিপ লাইনটা দিয়ে এফএফ টোকেন কালেক্ট করা যাবে, কোনো সমস্যা নাই।
মজা লাগছে। তারপরে আবার মরারও তো ই হয়ে তাড়াতাড়ি মরাও যায়। এই আমার সামনে এনিমি।
বলে তাড়াতাড়ি মরা যায়, মানুষজন ভুইয়া করার চিন্তা করে রে, বট ফট প্লেয়ার ভাই খালি মরা নিয়ে চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো, আর আমার সামনে এনিমি।
আর কোন জায়গায় তোমার আশেপাশে আমি আছি যে তুমি কইছো তোমার সামনে নিম, তোমার তো পাশেই নাই আমি মিয়া। এ প্লেয়ার মারে, প্লেয়ার মারে,
এটা।
দেখছো দেখছো, দেখছি।
প্লেয়ার মারে, প্লেয়ার মারে, প্লেয়ার মারে,
আসতেছি।
কোন জায়গা দেয়া মারলো আমি না ওরে দেখতে পাই নাই, তোমরা দেখতে পাইছো?
দাঁড়া।
প্লেয়ারের পজিশন দেখছো?
এই ট্রিপল আর কয়েন গুলো দাও, কয়েন গুলো দাও, আমার কাছে দাও, আমার কাছে কয়েন দাও।
পাইছি। এদিকে আসো না, জিপলা এই পিকে বিমা শক্তির ভিতরে প্লেয়ার, যদিও এটা ভাই মনে করো যে বেশি কিছু করতে পারবো না, বাট তারপরও আসো, বলা যায় না যদি বাই চান্স মরে যায়। আচ্ছা AWM কি ভেন্ডিং স্টোরে দিছে?
ছাড়া হয় না, বুঝতেছি।
AWM পাওয়ার উপায় কি? ভেন্ডিং স্টোরে তো AWM নাই, নতুন শটগানটা ভেন্ডিং স্টোরে আছে। ভাই AWM পাবো কেমনে এখন? AWM এর ইভেন্টও তো উড়াই দিছে, তাইলে AWM
ম্যাচের মধ্যেই পাওয়া যায়, ম্যাচেই পাওয়া যায়, ম্যাচেই পাওয়া যায়।
তো ম্যাচে কোন জায়গা থেকে পাবো? আমি তো ম্যাচ ঘুরাই যাইতেছি, ঘুরাই যাইতেছি, AWM এর কোনো খোঁজ খবর নাই ভাই।
আমি তো একটু আগে M2B পাইলাম, কিন্তু AWM দেখি।
এ ফুল স্কোয়াড বেডি, এইদিকে আসো, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড, আমার সামনে ফুল স্কোয়াড, পুরা দুই তিনটা বইসা রয়েছে এক জায়গায়।
ওকে ওকে ওয়েট।
ওই কি করে, একটা তো গেছে, ওর বন্ধু বান্ধব আশেপাশে থাকার কথা, যে জিপ লাইন ধরে মাত্র গেছে ওর বন্ধুটা, এটা ফিনিশ দাও, আমি জিপ লাইনে ওর বন্ধুর লগে মারামারি করে আসি। এইদিকেই তো গেল বান্দা, গেল কোন জায়গায় ভাই? ওই জিপ লাইন ধরেই আইছে। এ ভাই আমি কি জোনের বাইরে যাব তো যাবোই। আরে জিপ লাইন, আরে FF token, I high I high. আবার এইটার উপরে বইসা থাইকা চাইলে মেডকিটও করা যায় গাইস। মানে পুরা 100-100 একটা মাখন সিস্টেম করছে যারা জোন পুশ দেয় তাদের জন্য, জোন পুশদের জন্য মনে করো যে এটা একটা সুখবরময় সময়।
একাকার অবস্থা।
আর এটা কি এনিমি না? হ্যাঁ এনিমি তো। দাঁড়া গাইস এটারে মারি, ওই টেরও পাইতেছে না জ্বরে কেডা মারতাছে, ওই খালি দৌড়ায় যাইতেছে বটের মতো। আরে হ্যাঁ, আরে হ্যাঁ ভাই, জিপ লাইনের উপর দিয়ে প্লেয়ার মাইরা দিছি ভাই, আর মাইরে বাপ যা বেটা।
কিরে সে দাদা কতক্ষণ লাগে আসতে ঘোড়ার ডিম? কিল পাইতেছি না আমি এই যে টোকেনের চক্করে।
এ ভাইস্তে হোয়াটসঅ্যাপ, আমি এই জায়গায় দেখো কি করলাম, জাস্ট আরামসে দুই তিনটা ফ্রি কিল ভাই।
তারা
লল গাইজ, আমি বলি জিপ লাইনটা বেস্ট একটা জিনিস হইছে ভাই, ফ্রি কিল মানে বিনা কারণে ভাই।
একটা কিলও পাইলাম না এই যে এই টোকেনের চক্করে। আরে
লল ওকে ফাইট কর। এদিকে একটা উকং দৌড়াইতেছিল, এই তো ভাইস্তে কি অবস্থা, গুড নাইট মারি দিস. ওকে এই যে মারো মারো মারো, ইজি কিল ইজি কিল।
আরে সরো।
বেটি আমার কিল তুমি চুরি করার জন্য সরো সরো কও কেন? আমি জিপ লাইনে উঠলাম, তুমি থাকো এই জায়গায়, গেলাম গা। গাইস জোনে মুভ করা এখন সব, জোনে মুভ করা এখন সবচেয়ে ইজি ভাই, জোনে মুভ করা এখন সবচেয়ে ইজি করে দিছে।
আরে জিপ লাইনের বাইরে কেন, জোনের বাইরে কেন?
পিছনে প্লেয়ার আছে একটা, হ্যাঁ আচ্ছা জোনে ঢুকো, জোনে ঢুকো, মইরা গেলে তখন আর প্লেয়ার টেলেয়ার দিয়ে কাজ হবে না, আগে জোনের মধ্যে আসো। পিছনে এনিমিটারে পরে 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 দেখো, আগে জোনে ঢুকো। এই যে সামনে প্লেয়ার, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। আরে না বেটা যা, তুমি ওই পাশ থেকে ফায়ার দিতে থাকো, ফায়ার দিতে থাকো, ফায়ার দাও, তোমার সুযোগ করে দিছি তো, অপরচুনিটি করে দিছি।
নক আছে, নক আছে তো, বটলা নক কনফার্ম।
চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
ওই দেখ জোন পুষার এখন আমি রিভারটা দিয়ে আসি, দাঁড়াও।
জোন পুষার তুমি না, তুমি ওদেরকে রিভাইভ দাও। এই যে এই জায়গায় একটা প্লেয়ার দাঁড়ায় রয়েছে ভাই, গেছে এই জায়গায় যেটা ছিল গেছে।
6000 টোটো কেন রে।
আচ্ছা যাও যাও, যাও তুমি যাও।
এই যে সামনে ওটাও তো প্লেয়ার, হয়তো আমার দেখছে ভাই, শিট, ওই আমার দেখা ফেলাইছে।
সে দাদা তোকে জোন পুষার হিসেবে নিয়ে আসছি। আচ্ছা মরো মরো, চাপ দিয়ে মরো, চাপ দিয়ে মরো।
আমার সামনে প্লেয়ার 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 উড়াই দিছি, আল্লাহ আরে উড়াই দিছিলাম তো আমি। দেখ বেটা এটা কাম হইলো ভাই, লল ভাই লল, এই বেটা মর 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 মর, ঠিক আছে গুড নাইট ম্যাং ম্যাং। আরে খাওয়াই দিছি মুরগি ট্যাং।
সে দাদা গাড়ি নে, 2600 কয়েন নে, শালা তুই মরে যাস কেন রে বটলা?
জোন থেকে গাড়ি নিয়ে কি তুমি আসতেছো? আচ্ছা ঠিক আছে জোনে ঢুকো।
হ্যাঁ আমি আমি আমি
আমার এই জায়গায় ক্লোজ একটা প্লেয়ার আছে, হ্যাঁ ক্লোজে প্লেয়ার একটা, নামে নাম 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 ভাইস্তি নাম কামিয়ার কামিয়ার কামিয়ার। আরে হ্যাঁ ভাইস্তে কামিয়ার, আমি তো তোমাকেই চাই। ঠিক আছে আমি এই পাশে ফাঁকা করতেছি, তুমি ওদেরকে পারলে নামাই দাও।
আমি
হ্যাঁ আমার এই পাশ ক্লিয়ার আছে, সমস্যা নেই,
আমি নামাইছি নামাইছি, আমি রিভাইভের চক্করে আমি একটা কিলো পাচ্ছি না। এই যে আমার সামনে এনিমি।
আমি দেখছি। ফ্যাক্টরিতে আসো, ফ্যাক্টরিতে আসো, দুই তিনটা এনিমি আছে ফ্যাক্টরিতে। এই যে আমার সামনে একটা গেছে, আরেকটা রয়েছে এই জায়গায়, এই যে আরেকটাও গেছে, দুইটা গেছে।
আচ্ছা আচ্ছা রিভাইভটা দিয়ে দাও পারলে। আচ্ছা আমি আবে
বাইরের গাড়িটা ফাটাও না, গাড়িটারে ফাটাই দাও। শোনো আমরা যদি রিভাইভের এই জায়গায় একটু হোল্ড করি না, অনেক কিল পাবো। জায়গা থেকে আমার AK-47টা কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এদিকে দাঁড়াইলাম।
এদিকে দাঁড়ানো বলতে এখানে প্লেয়ার, শিট আল্লাহ, আমি লুট করতে যা ভাই, বিনা কারণে মরছে এটা।
নেট খারাপ আমার, নেট 99 প্লাস। তোমার সামনে এনিমি।
এই যে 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 মারো, এটারে মারো, এটারে মারো, এটারে মারো, নাইস ওপি, এটা ডেড। উপর দিয়ে মারে, উপর দিয়ে মারে, খেয়াল রাখো, খেয়াল রাখো, উপর দিয়ে মারবে কিন্তু, উপর দিয়ে মারটা খায়া গেলে তখন আর জিজি বাঁচাইতে পারবো না আমি।
আমি জোন পোষার বুঝছো, আজকে আমি আর জোন পোষার।
আচ্ছা ঠিক আছে, তাতে সমস্যা নাই, এখন যা যা হইছে আপাতত হইছে, তুমি ফাইটটা করতে থাকো।
50 বার রিভাইভ দিছি দুইটা দুইটা বটে।
বাইরে যে গাড়িগুলা আছে না, গাড়িগুলারে ফাটাইলে বহুত কিছু পাওয়া যাবে।
পাঠাইতে পারতেছি না। ওই যে নক পিছনে আমাকে মারা দিচ্ছে।
এই যে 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 লো লো, নাইস, গেছে। আচ্ছা জিপ লাইন ধইরা আমি যাইতাছি। হ্যাঁ এ আমি আমার শর্ট রেঞ্জ রাইখা আইছি, আমার শর্ট রেঞ্জ ফালায় তো আইছি।
আমাকে রিভাইভ দিও। আয় হ্যাঁ,
জি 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 জি, কারে জানি মাইরা দিছি।
আমার একটু রিভাইভ।
ও মা, কারে মারছি এটা? এটা কি দেখাইলো ভাই, পুরা অ্যানিমেশন হয়ে আমি তোমারে রিভাইভ করে দিতেছি, দাঁড়াও, আমি দিয়া দিতেছি বেডি, কান্দো না, দাঁড়াও।
হ্যাঁ আমাকে রিভাইভ দাও বট, আমি কিল পাইনি, যাও আমাকে রিভাইভ দিও। তোমার 900 টাকা না।
এতক্ষণ ধরে আমি বাইচা আছি ভাই, এটাই কত বিষয়।
আচ্ছা ঠিক আছে,
তুই কয় মানে পাত্তা দিলা না ভাই কেউ, আমারে ভালো লাগে না তোমাদেরকে, এত ভালো করে তোমারে ব্যাকআপ দিই আমি।
দিচ্ছি, পাতা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু একটু পাতা দিচ্ছি।
এই দেখো
এই দেখো তোমার কিলো নিয়ে দিলাম, দেখছো?
আল্লাহ, কিলটা ফিনিশ হলো কেমনে?
তুমি রিভাইভ দাও।
নামো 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 না, উপরে উপরে
এটা উপর থেকে নিয়ে গেছে।
আরে সেরা, আরে সেরা।
উপরে যে এনিমি আছে না, উপর দিয়া ভাই প্যারা দিবে, প্রচুর প্যারা দিবে উপরে এনিমি গুলা ভাই। ওই যে উপর দিয়া নামে একটা, খেয়াল কর, খেয়াল কর, এই যে আমি যাইতাছি, ওটা ডেড হবে, ডেড হবে, এইচপি নাই, এইচপি নাই, এইচপি নাই, মার মার মার, নাইস।
এনিমি নামতেছে, এনিমি নামতেছে
আয় আমার সাথে আয়, যে বাইরের দিকে একটা প্লেয়ার আছে, ওই দিক দিয়ে ওই ঢুকবে, ভিতরে ঢুকবে।
আমার সামনে, এনিমি
হ্যাঁ আমি আইছি, মার।
আমার সামনে, আমার সামনে।
ওকে, এই যে এই পাশে প্লেয়ার, মারো, নাইস। আমার এই পাশে আরেকটা, এটা ডেড। আরে হ্যাঁ ভাইস্তি, লাস্ট প্লেয়ার কোথায়? সামনে আসো,
আরে হচ্ছে লাস্ট প্লেয়ার আমাকে দাও, লাস্ট প্লেয়ার আমাকে দাও।
মাইরি ভাস করে ফেলা দেবো, কোনো কথাবার্তা হবে না। এই যে জিপ লাইনের উপর উঠে দাঁড়া থাকবো, ওই ফ্যাক্টরির ছাদে, ওই ফ্যাক্টরির ছাদে, ওই ফ্যাক্টরির ছাদে, ট্রাস্ট মি, ওই ফ্যাক্টরির ছাদে ভাই।
পাচ্ছি বাডুর আল্লাহ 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 আল্লাহ। ওই যে আমার নেট চলে গেছে।
নাকি নিচে?
লাস্ট লাস্ট প্লেয়ার আমার সামনে।
কার কার গায়ের উপরে উঠছে? আরে হ্যাঁ হ্যাঁ, কিল্লা তো আমার।
আল্লাহ আমার কি, আল্লাহ চোর চোর চোর, হবে না হবে না, কি চোর? ছি ভাই,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কিল্লা তো আমার। জি জি
চোর চোর, ফুল ড্যামেজ কিল চুরি করে, 16টা কিল করে, 17টা কিল করে, চোর।
ভাই, আমি তোমারে হেল্প করছি ভাই, ঠিক আছে, তুমি উল্টা পাল্টা বইলো না। তো যাই হোক গাইজ, এটা ছিল আমগো নতুন ম্যাচ, নতুন ম্যাচের না সরি গাইজ, এটা আমাদের নতুন আপডেটের ফার্স্ট ম্যাচ। এন্ড আপডেটের ফার্স্ট ম্যাচে 17 কিল 8, খারাপ কিল হয় নাই। সো গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
জীবনে আমি জোন পুষার।
আল্লাহ হাফেজ এভরিবডি।
বিশ্বাস।